রাশি মেষ ওভারভিউ। হয়তো এটা সারা জীবন ধরে চলা বন্ধুত্বের শুরুয়াত। বন্ধু আসে আর চলে যায়, কিন্তু এই বন্ধু প্রতিটি সুখ দুঃখে আপনার সঙ্গ দেবে। যদি কারুর আপনার সাহায্যের প্রয়োজন হয় আর সে খোলাখুলি আপনাকে তা বলতে পারছে না, তাহলে আপনাকে আগে এগিয়ে এসে তাকে সাহায্য করা উচিত। আপনার দ্বারা করা সাহায্য থেকে আপনার বন্ধু খুব খুশি হবে। রাশি মেষ হেলথ। আপনার সাধনার ফলাফল শুনে আপনার আশ্চর্য লাগবে। আজ আপনি মনকে শান্তি দিন, কেননা এটা হলো উপযুক্ত সময়। সাধনার দ্বারা আপনার ওপর ভালো প্রভাব, আর এটা দীর্ঘ সময় ধরে বজায় থাকবে আপনার ওপর। রাশি মেষ রোম্যান্স। আজ আপনি সিদ্ধান্ত নিন যে আপনি যাকে পছন্দ করেছেন তিনি আদৌ উপযুক্ত কিনা, এবং আপনি সিদ্ধান্ত নিন যে আপনাদের এই সম্পর্ককে দীর্ঘস্থায়ী সম্পর্কে নিয়ে যাওয়া যায় কিনা, এবং সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নিন এবং এই সম্পর্ককে প্রতিশ্রুতিতে আবদ্ধ করুন। রাশি মেষ ক্যারিয়ার। যারা আর্কিটেকচার নিয়ে কাজ করেন তাদের বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে, তবে সুযোগ গ্রহণ করার আগে তার সব সুবিধে অসুবিধাগুলিও জেনে নিন। রাশি মেষ ফাইন্যান্স। আজকের দিনটি আপনার জন্য জমি জমা কেনা বা বেচার ব্যাপারে কোনো সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে একেবারেই ভুলবেন না। রাশি বৃষ ওভারভিউ। আজকে আপনি খুব খুশি থাকবেন। আপনার খুশিতে কোনো বাধা আসবে না। আপনি হয়তো জানেন না যে আপনাকে আপনার ইতিবাচক ব্যবহার আপনার কাজে যেটা দেখা দেবে, এই জন্য আপনার সহকর্মীরা আপনার প্রতি প্রভাবিত না হয়ে পারবে না। আপনার উচিত যে এই সময়ের পুরোপুরি লাভ গ্রহণ করা, নিজের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে নেওয়া। রাশি বৃষ হেলথ। কোনো চিন্তা আপনার মানসিকতাকে উদ্বিগ্ন করবে। আপনাকে আপনার চিন্তাধারার ওপর নজর দিতে হবে যাতে আপনার স্বাস্থ্য টিকে থাকে। আপনি চিন্তাকে দূর করতে কিছু জরুরি উপায় করুন যাতে আপনি নেতিবাচক পরিস্থিতিতে যাওয়া থেকে বাঁচেন, কেননা আপনার শরীরের উপর এর প্রভাব পড়তে পারে। রাশি বৃষ রোম্যান্স। বিভিন্ন কাজের চাপে আপনাদের শারীরিক সম্পর্ক আর সেভাবে বজায় নেই। অফিসের সমস্যা বাড়িতে নিয়ে আসবেন না, যাতে আপনার সঙ্গীর প্রতি অনুভূতি নষ্ট হয়ে যায়। আপনি কিভাবে আপনার বাড়ির সম্পর্কের ওপর গুরুত্ব দিতে পারবেন যদি আপনি অফিস থেকে সমস্যা নিয়ে আসেন? রাশি বৃষ ক্যারিয়ার। আপনার বহুদিনের ইচ্ছা পূর্ণ হবে। ছাত্রছাত্রীদের মনে আজ তাদের পরীক্ষার ফলাফল নিয়ে অনেক চিন্তা থাকলেও ফলাফল দেখে আজ তারা বিস্মিত হবেন। ব্যবসায়ীদের অনেক দিনের আশা আজ পূর্ণ হবে, যারা অনেক দিন ধরে এটার চেষ্টা করছিলেন। রাশি বৃষ ফাইন্যান্স।
আজকে আপনার খুব ভালোভাবে আর্থিক লাভ হবে। যদি আপনি ইন্স্যুরেন্স বা ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করে থাকেন তো আজ সেটা ম্যাচিওর হবে এবং আপনি অতিরিক্ত অর্থ পাবেন। আপনার এই সফলতায় আপনার কোনো সহকর্মীরা ঈর্ষা করতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। রাশি মিথুন ওভারভিউ। আজ আপনি কারুর দ্বারা নতুন সম্পর্ক গড়ে তুলতে পারেন। এটা কোনো প্রেম সম্বন্ধিত সম্পর্ক হবে না, বরং বন্ধুত্ব অথবা গুরু শিষ্যের সম্পর্ক হবে। আজ আপনার জীবনে কোনো এমন ব্যক্তি আসবে যে আপনাকে সঠিক মার্গদর্শন করাবে। দেখবেন এই সম্পর্ক আপনাকে কোথায় নিয়ে যাবে। সাথেই সেই ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনাকে মার্গদর্শন করাচ্ছে। রাশি মিথুন হেলথ। আজ যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত কম্পিউটারে বসে কাজ করেন তো আজই গিয়ে আপনার চোখের চেক আপ করান। খেয়াল রাখুন আপনি অনেকক্ষণ পর্যন্ত স্ক্রিনে বসে কাজ না করেন এবং নিজের চোখকে আরাম দিন, না হলে মাথা ব্যথা জনিত অসুবিধা লেগে থাকবে। আজ নিজের চোখের বিশেষ খেয়াল রাখুন এবং কোনো অসুবিধা হলে ওষুধ অবশ্যই নিন। রাশি মিথুন রোম্যান্স। আপনি তার কাছ থেকে কিছু সদর্থক সংকেত পাবেন যাকে আপনি বিয়ে করতে চান। আপনি প্রস্তাব দানের মাধ্যমে আপনার ভাগ্য পরীক্ষা করতে পারেন। যদি আপনার আশা হয় তো অনেক বেশি, তবে যদি সঙ্গে সঙ্গে সাফল্য না পান তাহলে হতাশ হবেন না। ধৈর্য রাখুন এবং সদর্থক ফলাফলের জন্য চেষ্টা চালিয়ে যান। রাশি মিথুন ক্যারিয়ার। আপনি হয়তো চাকরি পাল্টাতে চান, কিন্তু বিশেষ সুবিধা করতে পারছেন না। আপনার কোনো বন্ধু বা সহকর্মী সেই সুযোগ এনে দিলে ধন্যবাদ জানাতে একেবারেই ভুলবেন না। রাশি মিথুন ফাইন্যান্স। টাকা পয়সা খুব আসবে। অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তা থেকে বড় লাভ আসবে, যা আপনাকে আশ্চর্য করবে এবং আপনি খুশিতে উতলে উঠবেন। রাশি কর্কট ওভারভিউ। আপনি নিজের জানাশোনা লোকেদের মাধ্যমে নিজের ব্যবসায়িক আর সামাজিক জীবনে সফলতা পাবেন। এই সম্পর্ককে বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জীবনে অনেক রকম পরিবর্তন আসবে। আপনি তাদের নিজের সাহায্যের জন্য ধন্যবাদ জানাতে ভুলবেন না। রাশি কর্কট হেলথ। আপনার শরীরের ইতিবাচক পরিবর্তনে আপনি প্রচণ্ড তরতাজা অনুভব করবেন। এটা ভালো সুপরিমিত ডায়েট এবং কিছু হালকা এক্সারসাইজ আপনার শুরু করা দরকার। যারা কোনো শারীরিক অসুবিধায় ভুগছেন তাদের উপসর্গগুলি দূর হবে এবং তারা আবার সুস্থ বোধ করবেন। যে কোনো রকম অলসতাকে প্রশ্রয় দেবেন না, কেননা এখনই আপনি আপনার ফিটনেস লক্ষ্য থেকে সরে এসেছেন। রাশি কর্কট রোম্যান্স। আপনার উপযুক্ত সঙ্গীর দেখা পাওয়ার চেতনা আপনার মনকে আজ সক্রিয় রাখবে। সর্বাপেক্ষা ভালো খবর হল যে আপনার ধৈর্য এবং বিচক্ষণতা আপনাকে যোগ্য মূল্য দেবে। আর যদি নাও দেয়, ভবিষ্যতে অবশ্যই দেবে। আপনি যদি পরিষ্কার জানেন যে আপনি আপনার জীবন সঙ্গীর মধ্যে কি কি পেতে চাইছেন, তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি তার দেখা পাবেন।
রাশি কর্কট ক্যারিয়ার। যারা ফ্যাশন শিল্পক্ষেত্রে রয়েছেন তাদের পক্ষেও আজকের দিনটি শুভ। পুরনো কিছু প্রজেক্ট যা হয়তো বন্ধ হয়ে গেছে তা আবার শুরু হয়ে যেতে পারে। সেমিনার এবং কনফারেন্সের মাধ্যমে নিজের কর্মজীবনের উন্নতি সাধন করুন। রাশি কর্কট ফাইন্যান্স। যদি আপনি নিজের জীবনশৈলীতে পরিবর্তন বা কোনো নতুন জায়গায় বেড়াতে যাওয়ার কথা ভাবছেন তো আজকেই তা শুরু করে দিন। আপনি কোনো নতুন চাকরি পেতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। এই কারণে আপনার নতুন কোনো জায়গায় যেতে হতে পারে। এই সুযোগটা আপনি ভালো করে নিন এবং পৃথিবীকে ঘুরে দেখুন। রাশি সিংহ ওভারভিউ। আজকে আপনি নিজের জীবনটাকে বদলাতে চাইবেন। এটা একটা সলিড অ্যাকশন নেওয়ার সময়। সমস্যার উপেক্ষা করলে তার সমাধান হয় না, বরং চেষ্টা করলে আপনি সমাধান করতে পারবেন। সঠিক দিক আইডেন্টিফাই করে এগিয়ে যান। রাশি সিংহ হেলথ। আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন, কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেনও। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন, যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন। রাশি সিংহ রোম্যান্স। আজ কি ঘুরতে যাওয়ার ইচ্ছে হয়েছে? তাহলে আজ আর অপেক্ষা না করে বেরিয়ে পড়ুন এবং সব দুশ্চিন্তাকে পেছনে ফেলে দিয়ে দুজনে রাস্তায় বেরিয়ে পড়ুন ও একে অপরের সঙ্গ উপভোগ করুন। রাশি সিংহ ক্যারিয়ার। আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন তাহলে আজ কোনো চাকরির খবর পেতে পারেন। অবশেষে আপনার এতদিনের ধৈর্যের ফল পাবেন। রাশি সিংহ ফাইন্যান্স। আজ আপনার কাছে বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আজ সেই দিন যেদিন আপনার দীর্ঘ সময়ের জন্য কৃত বিনিয়োগের দ্বারা লাভ হতে পারে। যদি আপনি কোনো খাদ্যদ্রব্য বা তরিতরকারি ব্যবসার সঙ্গে জড়িত তো আজকের দিনটি লাভজনক। আজ আপনার কঠিন পরিশ্রমের ফল পাবেন। এই লাভ আপনার অতিরিক্ত কোষ থেকে স্বাগতযোগ্য হতে পারে। রাশি কন্যা ওভারভিউ। এই সময় আপনার সম্পর্কে বিশ্বাস বাড়বে। আপনি নিজের প্রিয়জনদের কাছে আসবেন আর ওদের গুরুত্ব বুঝতে পারবেন। আগে আপনি এদিকে লক্ষ্য দিতেন না, কিন্তু এখন ওদের নিজের কাছে টেনে নিয়ে সমস্ত দূরত্ব মিটিয়ে দিন আর দেখবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন এসেছে। রাশি কন্যা হেলথ। আজ আপনি কিছু বাধা অনুভব করবেন, কিন্তু এটি আপনার চিন্তা দূর করবার সঠিক সময়। আপনার যন্ত্রণাকে ঠিক করতে তার উৎসকে খোঁজ করুন। আপনার মানসিক স্থিতি আপনার উপর চাপ বাড়াতে পারে, এই জন্যে সাবধান হন আর চলে আসা মানসিক চিন্তাকে দূর করুন। আপনি যদি চিন্তা দূর করেন তো স্বাস্থ্যও ঠিক থাকবে আপনার।
রাশি কন্যা রোম্যান্স। আজ আপনি হয়তো আপনার কোনো নতুন বন্ধুকে দেখে একটু অবাক হবেন, যিনি আপনাকে বেশি সময় দিচ্ছে। তার সঙ্গ উপভোগ করুন, কারণ ওই অনুভূতি শুধুমাত্র ভালোবাসাই নয়, তাই পুরো ব্যাপারটাকে সাধারণভাবেই নিন। রাশি কন্যা ক্যারিয়ার। আজ আপনি দেখবেন অফিসে প্রচুর কাজ, কিন্তু আপনি আপনার আশা অনুযায়ী ফল পাচ্ছেন না। দায়িত্ব নিন, মন দিয়ে কাজ করুন, এই ছোটখাটো সমস্যাগুলি সরে যাবে। রাশি কন্যা ফাইন্যান্স। কাজের বোঝা আপনাকে ব্যস্ত রাখবে, কিন্তু ভবিষ্যতে এটা আরও বাড়বে, কেননা আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে চলেছেন। তাই জন্যে নিজের মানসিক ক্ষমতাকে বাড়াবার চেষ্টা করুন, যাতে নতুন নতুন পরিকল্পনা আসে আর আয় বাড়ে। রাশি তুলা ওভারভিউ। বোধহয় আজ আপনার মনে হবে যে আপনাকে হয়তো ভুল বোঝা হচ্ছে। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। রাশি তুলা হেলথ। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন। যেমন আপনি আজ টাটকা ফল এবং ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তন আপনার শরীরের জন্য খুব ভালো এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অসুবিধাও খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। রাশি তুলা রোম্যান্স। আপনার সম্পর্ককে গুরুত্ব দিন এবং আপনার সঙ্গীকে বুঝিয়ে দিন যে সে আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। আর যদি আপনি একটু সময় দেন তাহলে আপনি আগামী সময়ে সুখী হবেন। সব লোকেদের এড়িয়ে যান যাদের শুরুতে আকর্ষণীয় মনে হলেও পরবর্তীকালে তারা আপনাকে মোটেই ভালোভাবে গ্রহণ করবে না। রাশি তুলা ক্যারিয়ার। আপনি হয়তো চাকরি পাল্টানোর কথা ভাবছেন, তবে চাকরি পাল্টালেই যে আপনার উন্নতি হবে এমন নয়। আপনি এখন যেখানে আছেন সেখানেই আজ বেশ কিছু সুযোগ পাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ সুযোগ জীবনে বারবার আসে না। রাশি তুলা ফাইন্যান্স। জমিটমি কেনবার ব্যাপারে এই দিনটি আপনার জন্য লাভজনক হবে, কেননা জমির দাম বেড়েই চলেছে এবং অদূর ভবিষ্যতে আরও বাড়বে। তাই জমি জমা কেনবার ব্যাপারে পুঁজি বিনিয়োগ করুন বা আগেকার কোনো জমি বেচলে আপনার ভালো অর্থ আমদানি হতে পারে। রাশি বৃশ্চিক ওভারভিউ। নিজের কৌশল আর সাহসের জোরে আপনার পথে আসা সমস্ত অসুবিধার আপনি সমাধান করতে পারবেন। আপনার এই বৈশিষ্ট্যের জাদুর মতো প্রভাব করবে এবং সমস্ত অসুবিধা নিজে থেকেই দূর হয়ে যাবে। নিজের উৎসাহকে বজায় রাখুন, কারণ এরই জন্যে আপনার সমস্ত অসুবিধা শেষ হয়ে যাবে।
রাশি বৃশ্চিক হেলথ। যাদের হার্ট এবং ঘা বিষিয়ে যাবার অসুখ রয়েছে, আজকের দিনটি থেকে তাদের ভালো দিনের সূচনা হলো। এদের চিকিৎসার ফল ভালো দিকে দেখা দেবে। এবার আপনি আশার আলো দেখতে পাবেন, কেননা পুরনো অসুখ এবার ভালো হয়ে যাবে। আপনি চিকিৎসা চালিয়ে যান এবং খাওয়া দাওয়ার দিকে নজর রাখুন। চিকিৎসার দ্বারা সবকিছুই ঠিক হয়, এতে আপনার পুরনো অসুবিধাগুলি ঠিক হয়ে যাবার আশা দেখা দেবে। এই জন্যে চিকিৎসা চালিয়ে যান, খাওয়া দাওয়ার দিকে কড়া নজর রাখুন, ভাজাভুজি খাওয়া থেকে দূরে থাকুন। রাশি বৃশ্চিক রোম্যান্স। আপনি যদি একা হন এবং কাউকে প্রস্তাব দিতে চান, তাহলে আজ একটু ধৈর্য রাখুন। সেই ব্যক্তিটি যদি আপনার বন্ধু বা পরিচিত হয় অথচ আপনার খুব নিকট নয়, তাহলে আবার ভেবে দেখুন। হয়তো আপনি কোনো বিষয়ে অতিরিক্ত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিচ্ছেন। রাশি বৃশ্চিক ক্যারিয়ার। যারা পড়াশোনা করছেন তাদের জন্য চাই দক্ষ ক্যারিয়ার কাউন্সিলর আর সুপরামর্শ। এই পরামর্শ আপনাকে সাহায্য করতে পারে, এতে আপনার লাভ হবে। রাশি বৃশ্চিক ফাইন্যান্স। আপনার ব্যবসায় ছোটখাটো চড়াই উতরাইয়ের জন্য আপনি বিচলিত হবেন না। সফলতার জন্য খুব পরিশ্রম করুন। আপনার ব্যবসায়িক বৃদ্ধিকে আশেপাশের লোক মর্যাদা দেবে, তাই আপনি একজন দুঁদে ব্যবসায়ীর মতো ব্যবসার গুণগুলো আয়ত্ত করুন। যে ব্যক্তি ধীর স্থির, ব্যবসার জন্য প্রস্তুত এবং আর্থিক ঝুঁকি নিতে পারে, তার জন্য ব্যবসার কোনো অভাব নেই। রাশি ধনু ওভারভিউ। আজকে আপনার বাড়িতে কোনো সামাজিক সমারোহ হতে পারে। এটা আপনার জন্য একটা সুযোগ হবে নিজের দুঃখ আর চিন্তাকে ভুলিয়ে দেওয়ার, নিজের প্রিয়জনদের সাথে আনন্দ করার। আপনি এর জন্যে নিজের মধ্যে খুব ফুর্তি অনুভব করবেন। রাশি ধনু হেলথ। নিজের অসুখ বিসুখ দূর করবার জন্য আপনি নানা রকম টোটকা নেবেন। অ্যালোপ্যাথি ওষুধ আপনাকে সন্তুষ্ট করতে না পারায় হতে পারে আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করাবেন। আপনি সেই চিকিৎসা করান যাতে আপনার আস্থা আছে আর যা আপনার পক্ষে আরামদায়ক। এতে আপনি তাড়াতাড়ি সুস্থ বোধ করবেন। রাশি ধনু রোম্যান্স। আজ আপনি দেখবেন যে প্রেমের পথে আপনার এতদিনের বাধাগুলি ধীরে ধীরে সরে যাচ্ছে। আপনি বহুদিন ধরে পছন্দ করে আসছেন, তার সঙ্গে গভীর সম্পর্কে জড়িয়ে পড়বেন। আপনার পরিবারও আপনার দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দেবে। রাশি ধনু ক্যারিয়ার। আপনি এখন ঠিক পথে রয়েছেন। সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার ইচ্ছে মতোই সবকিছু হবে। তবে আপনি একবার আপনার অ্যাকাউন্টগুলো পরীক্ষা করে দেখুন যে কোনো ভুল হয়নি তো। রাশি ধনু ফাইন্যান্স। আজ আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে কোনো গভীর ধাক্কা লাগতে পারে। যদি কোনো লোনের জন্য আবেদন করে থাকেন তো তা আপনি পেয়ে যেতে পারেন। আর আপনার আরও বেশি পয়সার জন্যে অন্য কোনো রাস্তা খুঁজতে হবে, কিন্তু ওখান থেকে পয়সা পাবেন না যেখান থেকে আপনি আশা করেছেন। রাশি মকর ওভারভিউ। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবারবর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন।
সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখকর স্মৃতিরূপে আপনার সাথে থাকবে। সেই জন্য আজ আপনি খুব আনন্দ করুন। রাশি মকর, হেলথ। বেশি চিন্তা বা কাজের চাপ সবসময় রক্তচাপের বৃদ্ধি ঘটায়, তাই নিরাশা বা হতাশাকে দূরে রেখে সন্তুলিত আহার করুন। সুস্বাস্থ্য সম্বন্ধিত পরামর্শগুলি গ্রহণ করুন, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন। রাশি মকর, রোম্যান্স। আজ আপনার সঙ্গীর সঙ্গে ছোটখাটো ঝগড়া ও তিক্ততা এড়িয়ে যান, যা আপনাকে খারাপ অভিজ্ঞতা ছাড়া আর কিছুই দেবে না। ক্ষমা এবং ধৈর্যই আপনার মূল কথা, কারণ আপনার দীর্ঘস্থায়ী সম্পর্কই নিশ্চয়ই আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ অন্য কিছুর তুলনায়। রাশি মকর, ক্যারিয়ার। আপনার সহকর্মীদের কেউ কেউ হয়তো সেই প্রজেক্টটি পেতে চাইবে যেটার আশায় আপনি এতদিন অপেক্ষা করছিলেন। মন দিয়ে পরিশ্রম করে আপনার কর্তাদের দৃষ্টি আকর্ষণ করুন, তাহলেই আপনার চাহিদা অনুযায়ী কাজ হবে। রাশি মকর, ফাইন্যান্স। যদি আপনি শেয়ার মার্কেটে কাজ করছেন তো আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে আর আপনি আজকে সুরক্ষিত অনুভব করবেন। রাশি কুম্ভ, ওভারভিউ। প্রেরণা আজকে আপনার মূল মন্ত্র। আজকে আপনি নিজেকে সেই কাজ করতে প্রেরিত করবেন যা অন্যরা অসম্ভব বলে গণ্য করে। আপনি কোনো নেতিবাচক ভাবকে নিজের ওপর প্রভুত্ব করতে দেবেন না, বরং সমস্যা সম্ভাব্যকে লক্ষ্যে রেখে নিজের টার্গেটের দিকে এগিয়ে যান। আপনার বন্ধুরা আপনার ডিটারমিনেশনকে দেখে খুব ইমপ্রেস হবে। রাশি কুম্ভ, হেলথ। আজ রাস্তায় চলবার সময় আপনার নিজের খেয়াল রাখা দরকার, সে আপনি গাড়ি চালান বা নাই চালান। খেয়াল রাখবেন, তীব্র গতিতে গাড়ি চালালে আপনি নিজেকে এবং অন্য কেউ বিপদে ফেলবেন। এই জন্যে আপনাকে আজ বিবেকপূর্ণ, বুদ্ধিদীপ্ত এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা আপনার পক্ষে শুভ নয়, বিশেষত আপনি যদি কোথাও যাবার জন্য প্রস্তুত হয়ে থাকেন। রাশি কুম্ভ, রোম্যান্স। নিজের জীবন সঙ্গীকে বোঝার জন্য এবং প্রেমকে উপভোগ করার জন্য আপনাকে আপনার বিরক্ত করার অভ্যেস ছাড়তে হবে। সবসময় আপনার সামনের লোকটির কথা শুনুন এবং কি কি ছোটখাটো সমস্যা হতে পারে সে বিষয়ে সর্বদা অভিযোগ করবেন না। এর ফলে আপনার প্রেম থাকবে নতুন। ইতিবাচক মানসিকতা শুধুমাত্র আপনাকে পাল্টাবে না, বরং আপনার সঙ্গ পেয়ে আপনার জীবনসঙ্গী নিজেকে সুরক্ষিত অনুভব করবে। উপযুক্ত সময় অনুযায়ী কাজ করলে আপনার সঙ্গী শুধুমাত্র আবেগের দিক দিয়ে নিজেকে সম্পূর্ণ বলে মনে করবে না, বরং আপনাকে সাহায্য করবে সম্পর্কের ভবিষ্যৎ স্থিরতায়। রাশি কুম্ভ, ক্যারিয়ার। আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন।
রাশি কুম্ভ ফাইন্যান্স। যদি আপনি কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রে নিজের স্থিতি মজবুত করতে চান তো সৃষ্টিধর্মী আর নিজের মতো লোকেদের সঙ্গে পার্টনারশিপ নিন, যাতে আপনি সকলের সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারেন। রাশি মিন ওভারভিউ। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর জন্য খুবই শুভ দিন। আজ আপনি তাদের সাথে একসঙ্গে অনেক মনোরঞ্জক গতিবিধিতে অংশগ্রহণ করবেন। আজ আপনি কোনো পারিবারিক সমারোহেও অংশ নেবেন। নিজের ব্যস্ত দিনচর্যা থেকে সময় বার করে এই সমারোহে ভাগ অবশ্য নেবেন। এতে আপনি খুব আনন্দ পাবেন যা আপনি কখনো ভুলতে পারবেন না। রাশি মিন হেলথ। আজ আপনি কিছুটা ব্যস্ত থাকবেন, আপনি নিজেকে ও সময় দিতে পারবেন না। আপনি একে অবহেলা করবেন না, বরং 20 মিনিটের জন্যও অফিসের মধ্যেও পায়চারি অবশ্যই করবেন। রাশি মিন রোম্যান্স। নিজের সাথীকে যদি আপনার সত্য অনুভূতি জানাতে পারেন তাহলে আপনার সম্পর্ক আজ নতুন জীবন লাভ করবে। শুধুমাত্র এর ফলে চিন্তামুক্ত হবেন না এবং আপনাদের সম্পর্ককে আরও গভীরভাবে পাওয়ার ক্ষেত্রে তা নতুন রাস্তা তৈরি করবে। যদিও শুরুতে এর জন্যে আপনাকে একটু আধটু সতর্ক হতে হবে। বিশেষত আপনাদের সম্পর্কের কোনো রূঢ় শব্দ প্রবেশ করতে দেবেন না। সব সময় মনে রাখবেন যে একমাত্র সততা এবং ভালোবাসাই কোনো সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে পারে। রাশি মিন ক্যারিয়ার। আপনাকে কাজের ব্যাপারে বিদেশে যেতে হতে পারে। মিটিং সহ অন্যান্য কাজগুলি ঠান্ডা মাথায় করবেন। এই ভ্রমণের ফলে আপনার সামনে অনেকগুলি দরজাও খুলে যাবে। রাশি মিন ফাইন্যান্স। আজ অর্থনৈতিক মামলা সংক্রান্ত এবং নিবেশ সংক্রান্ত ব্যাপারে আপনি নিজেকে অসুরক্ষিত মনে করবেন। আজকে যে নিবেশ করেছেন আপনার মনে হবে যে আপনি সেই অর্থনৈতিক ব্যবস্থাকে সামলে উঠতে পারবেন না, কিন্তু এটা সামলে নিয়ে দীর্ঘ সময়ের জন্য আপনার আমদানির রাস্তা খুলে যাবে। তাড়াহুড়ো কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন চলছে ঠিক তেমনই চলতে দিন।